আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য একটি বান মন্ত্র নিয়ে হাজির হয়েছি। এই মন্ত্রটা দিয়ে আপনারা আপনাদের শত্রুকে খুব সহজেই এই দুনিয়া থেকে শেষ করে দিতে পারবেন। এই বান মন্ত্রটা একবারে পরীক্ষিত বান মন্ত্র। এটা অনেক পুরানো একটা কিতাব থেকে দেওয়া হইতেছে। দেখেন বান মন্ত্রটা, এটা একবার সহজ নিয়মে কাজ করতে পারবেন, বেশি কষ্ট হবে না। সঠিকভাবে কাজ করতে পারলে 41 দিনের মধ্যে শত্রু শেষ হয়ে যাবে। তো ভেবেচিন্তে কাজ করবেন, অযথা কেউ ক্ষতি করবেন না। যদি ক্ষতি করেন তাহলে আপনারই ক্ষতি হবে। আর এইটা দিয়ে আপনাদের শত্রু যদি কেউ অনেক অত্যাচার করে এর উপরে, তাহলে মানে ক্ষতি করে, তাহলে তার উপরে বান মারতে পারবেন। অযথা কারো ক্ষতি করবেন না, যদি ক্ষতি করেন তাহলে আপনার ক্ষতি হবে, এটা অভিশাপ আপনার উপরে, যদি অন্যায়ভাবে কারো ক্ষতি করেন। আর এই মন্ত্রটা অনেক আগের কিতাব, আগের কিতাবের থেকে দেওয়া হচ্ছে, আর অনেক আগের মন্ত্র এইটুলা, তাইতে তার জন্য একটু সমস্যা হইতে পারে। মন্ত্র দিকে মনে হবে এইরকম কেন, আসলে অনেক আগের কিতাবের মন্ত্র তো অনেক আদিম আদিম মন্ত্র, তাইতে এরকম মনে হতে পারে। দেখেন মন্ত্রটা দেখেন, বামে মসজিদ রাখিয়া, বামে মসজিদ রাখিয়া ডানে কালী, জুজার রাখিয়া বান মারিলাম রে, চল চল চল, শত্রুর নাম ও বাপের নাম ধরিয়া মা কালী মা কালিয়া মা কালিয়া বাড়িও সুরা পড়িতে হবে এটা। আর এখানে মসজিদ লেখা আছে, মসজিদ মানে মসজিদের কথা বলা আছে। আর এটা অনেক আগের মন্ত্র, তার জন্য একটু হেভি জেবি মনে হইতে পারে। যাই হোক, এটা শনিবার মঙ্গলবারে ভালোভাবে মুখস্থ করবেন। দেখেন এই যে নিয়মটা দেখেন, শ্মশানের মাটি আনিয়া মূর্তি বানাইতে হইবে, তারপর অত্র মন্ত্র পড়িয়া শত্রুর নাম ধরিয়া বান মারিতে হইবে। মানে শ্মশানের শনি অথবা মঙ্গলবার যাইয়া শ্মশানের মাটি নিয়ে আসবেন, শ্মশানটা প্রথমে জাগ্রত করবেন, তারপরে 3 মুষ্টি মাটি নিয়ে আসবেন, নিয়ে এসে একটা মূর্তি বানাবেন। ছেলে হলে ছেলের মূর্তি, মেয়ে হলে মেয়ের মূর্তি, মূর্তি বানাইয়া তারপর উপরে মন্ত্রটা পড়বেন। আর সুই কিনে আনবেন, 41টা সুই কিনে নিয়ে আসবেন, সূর্যমুখী সুই। এই মন্ত্রটা একবার করে পড়বেন আর একবার করে ফু দিবেন, ফু দিয়ে ওই পুতুলের মধ্যে দিবেন, আর মনে করবেন যে এটাই শত্রু। আর এখানে লেখা আছে স্বাক্ষর করার সময় যেন মূর্তিটা উত্তর শিয়রি হয়, অর্থাৎ মাথাটা যেন উত্তর দিকে থাকে মূর্তির, যখন এই কাজটা করবেন। আর এই কাজটা করলে 41 দিনের মধ্যেই শত্রু বিছানায় পড়ে যাবে। শত্রু 41 দিনের মধ্যে বিছানায় পড়ে তারপর আস্তে আস্তে ধীরে ধীরে মারা যাবে। আর এই বান ফিরানোর মতো কোনো বাপের ক্ষমতা নাই। শনিবার মঙ্গলবারে মন্ত্রটা মুখস্থ করে তারপর কাজ করবেন। আর কাজ করার সময় নিজের শরীর বন্ধন করতে হবে, না হলে বান যদি ফিরে আসে তাহলে কিন্তু আপনার শরীরে এসে পড়বে। আর আমি কোনো ডায়লগ দিচ্ছি না, এই যে তান্ত্রিক গুরু খুরশেদ জব্বার 5 মিনিটের মধ্যে মইরা যাবো গা, 2 মিনিটের মধ্যে মইরা যাবো গা, এইরকম কোনো ডায়লগ দিচ্ছি না। যা বলছি সব সত্য কথা। যদি নিয়ম মাইনা করতে পারেন 100% রেজাল্ট দেবে। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন আর লাইক করবেন। আর এরকম ভিডিও যদি আরও চান তাহলে কমেন্টে জানান, তাহলে আরও ভিডিও দেওয়া হবে। যে কোনো ধরনের বিদ্যা, কোন ধরনের বিদ্যা চান কমেন্ট করবেন, সেই টপিকের উপর ভিডিও বানাবো।